নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি প্রথমে চলে এসেছি বাজারে। আজকে একটু মাছ নিয়ে যাব, তারপর সেখানে রান্না করব। তো দেখতে পাচ্ছেন আজকে রূপচাঁদ মাছ পছন্দ হয়েছে, তো রূপচাঁদ মাছগুলি নিয়ে নিচ্ছি। আমি এখানে রূপচাঁদ মাছ নিয়ে নিচ্ছি। রূপচাঁদ মাছ এই যে নিয়ে আসলাম, আমরা দুজনের জন্য একটা রূপচাঁদ মাছে হয়ে যাবে। আমাদের এখানে ফ্রেশ এনে তারপর খাই, খুব সামনেই বাজার, তার জন্য নিয়ে এসেছি। রোজ রোজ বাজারে যাওয়া যায়, তার জন্য একটাই নিয়ে আসলাম। আর এটাই আমাদের রান্না করলে হয়ে যাবে। তাই এখানে হলুদ এবং নুন দিয়ে রেখেছি। আর এদিকে আমার কিছু সবজি নিয়েছি যা আজকে লাগবে। এখানে পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, টমেটো রয়েছে। আর টক ঝাল করবো, তার জন্য এখানে রয়েছে একটা বিলাতি আমড়া, এটা রয়েছে আমড়া, বিলাতি আমড়া এটা। আর এখানে রয়েছে কারি পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই উপকরণগুলি আমার আজকে লাগবে। আর মাছে তো আমি নুন হলুদ দিয়ে রেখেছি, এখন মাছের গায়ে সেগুলোকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। মাছটাকে প্রথম ফ্রাই করে নেব, তার জন্য এদিকে সর্ষের তেলও বসিয়ে দিলাম। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি মাছগুলি। আমি এ পিঠ এবং ও পিঠ ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখছি। আজকে ঝাল রূপচাঁদ মাছের টক ঝাল করব, তার জন্য আমি টকটা ব্যবহার করছি। টকের মধ্যে আমার হাতের কাছে ছিল আমড়া, তাই এখানে আমড়াটাই নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আদা রসুন। আদা রসুনটাকে এইভাবে আমি এখানে থেতো করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর আমড়াটাকে নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর এখানে কারি পাতা রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে কয়েকটা। আমার সমস্ত উপকরণগুলি রেডি হয়ে গেছে, ওখানে আমি রান্নাতে চলে যাব। আর এদিকে রয়েছে মশলা, আজকে যা যা লাগবে তা। নুন রয়েছে, হলুদ, জিরে আর লঙ্কা। তো আমি প্রথমে শুরু করে দিচ্ছি। আমি সেই তেলের মধ্যে একটু এখানে রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর কারি পাতা আর কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি রান্নাটা ফোড়ন দিয়ে শুরু করলাম। অল্প একটু সর্ষে দিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব প্রথমে। তারপর একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে তারপর পেঁয়াজটাকে একটু লালচে লাল যত সময় না হয় তত সময় একটু ভাজতে থাকবো। তারপর আমি এখানে আদা এবং রসুন একসঙ্গে করে একটু তেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
দিয়ে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি আর আমড়াটা একসঙ্গেই দিয়ে দিচ্ছি। কিছু সময় এভাবে মিশিয়ে রান্নাটা করে নিতে হবে, যাতে একদম সফট হয়ে যায়, টমেটোগুলি একদম মিশে যায়। এইভাবে টমেটোগুলো সফট হয়ে আসলে পরে তারপর সেখানে আমি মশলাগুলি দিয়ে দেবো। এখানে রয়েছে আমার হলুদ, নুন, জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, সেগুলো দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পড়ে যায়, তার জন্য ভালোভাবে এভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ সময়। কিছুক্ষণ সময় মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দিচ্ছি। তারপর জলটা ফুটে উঠলে পরে মাছগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছু সময় রান্না করে নিতে হবে। কিছু সময় রান্না করার পর আমি এই পর্যায়ে আসলে পরে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এখন বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই যে আজকে আমার রেডি রূপচাঁদ মাছের টক ঝাল রেসিপি। তো আপনারা কেমন লেগেছে বলবেন। যারা প্রথম থেকে এই রেসিপিটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।